Everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। 10টা থেকে ব্লগটা শুরু করলাম, সবাইকে দেখার অনুরোধ রইল। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে স্নানটা আগে করে নিয়েছি, তারপর ভাবলাম যে ঘরটাকে ভালো করে পুরো পুরো মানে ও দোতলাটা আমি ভালো করে ক্লিন করব। আর প্রচণ্ড ঝুল হয়ে গেছিলো, আর ঝুল লাঠিটা আমাদের ভেঙে গেছিলো, তো নতুন একটা কিনে আনার পরে আমি ভালো করে সমস্ত জায়গাটা ঝুলগুলো ঝেড়ে নেব। আর দেওয়ালে না প্রচণ্ড ধুলো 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 হয়ে গেছে, তো ঝুল লাঠিটা দিয়ে হচ্ছিল না, তো ঝাড়ু দিয়েই শেষ পর্যন্ত করতে হলো। তো তোমাদের কাছে কোনো রকম কোনো জিনিস মানে এমন কোনো জিনিস আছে যেটা কি মানে ঝুলগুলো দেওয়ালে যে ধুলোগুলো পড়ে ওগুলো পরিষ্কার করা যায়, তো তোমরা একটু কমেন্টে আমাকে বলো, আমি কিনবো। তো তারপরে ওগুলো ভালো করে ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু করে নিলাম। ঘরটা দেখো কত নোংরা হয়েছে, মানে মেঝের থেকে বেশি এত ঝুল হয়েছিল, সেগুলো সব পড়েছে, তো এত ধুলো বেরিয়েছে। তারপরে দেখো আমার সিঁড়ির কাছ থেকে ঝাড়ু করে নিচে নিয়ে চলে যাব, আর তারপর আমি টবগুলোকেও সরিয়ে সরিয়ে ঝাড়ু করে নেব। তো আমি এইভাবে এক মাস দেড় মাস অন্তর অন্তর এইভাবে আমি পুরো ঘরটাকে আমি ক্লিন করি। আর খুব অল্প অল্পভাবেই করি বলে আমার অনেকটা টাইম দিয়ে আমার ক্লিন করতে হয় না, কিন্তু তবুও আমার একটা সারাদিন আজকের আমার অনেকটা মানে জার্নি চলে হয়ে গেছে। তো বিকেলবেলা চলে এলাম বন্ধুরা, আর বিকেল বিকেল আমি আজকের মানে রাত্রের খাবারটা করে নিয়েছি, শুধু রাত্রের রুটিটাই আমি করব। আর তা আজকেও করেছিলাম শাহি পনির। তো দেখো যেগুলো বাসনগুলো ছিল আমি সব বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, আর তারপরে আমি পুরো গ্যাসটাকে ভালো করে মুছে নেব। কারণ শাহি পনির করতে গিয়ে আমার গ্যাসটা মানে এত নোংরা হয়ে গেছে যে গ্যাসটা না মুছলে মানে কেমন একটা দেখতে লাগছে। আর যেহেতু আরও অনেক কাজ পড়ে রয়েছে, তা আমি আগে গ্যাসটাকে মুছে তারপরে কাজ করতে যাব। বন্ধুরা দেখবে যে কাজটা একটাই মানে যে কাজটা তুমি করতে যাবে সেই কাজটা কমপ্লিট করার পরে তবে আর একটা কাজ ধরলে তবে তোমার কাজটাকে তুমি এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু তুমি যদি মনে করো যে এই এখন একটা কাজ করছো, আবার যদি মনে করো যে আমার তো এই কাজটা বাকি রয়েছে তাই এই কাজটা করে আসি, আবার দেখবে ওই কাজটা করতে গিয়ে তখন বলবে যে এই বাবা আমার রান্নাটা পুড়ে যাচ্ছে তাড়াতাড়ি যাই। তো এইভাবে কখনোই দেখবে কাজ কমপ্লিট হয় না।
কাজটাকে কমপ্লিট করতে গেলে তুমি যে কাজটা করবে সেই কাজটাকে কমপ্লিট করে তারপরে অন্য কাজে হাত দেবে, দেখবে তোমার কাজ অনায়াসেই কমপ্লিট হয়ে যাবে। তারপর বন্ধুরা চলে এলাম আমার বিছানার চাদরটা পাল্টাতে। সারাদিনই আমার বিছানার চাদর পাল্টানো হয়নি। আর আমার হাজব্যান্ডের হাতে মানে হাতে লেগে গেছে, হাতটা প্রচণ্ড ফুলেছিল। তো সেই জন্য মানে সারাদিন শুয়েছিল বলে ওই জন্য আর চাদরটা চেঞ্জ করা হয়নি। তো এখন বেরিয়ে গেছে, তো সেই জন্য চাদরটা আমি এখন চেঞ্জ করে নেবো। আর এদিকে দেখো ওর পাপা ডোয়ারের মধ্যে মনে হয় টাকা রেখেছিল, আর ও ডোয়ারটা খুলে টাকাগুলো নিয়ে ছড়াতে থাকছে। তো যাই হোক, তারপরে দেখো ও তো আমার সাথে সাথে ঘুরছে আর আমি এদিকে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো ও ওর মতো খেলছে। আর বারবার ফ্যানটা যেহেতু আমি বন্ধ করে কাজ করছি, মানে উপরে সিলিং ফ্যানটা চলছে, ও বারবার বলছে যে আমাকে টেবিল ফ্যানটা চালিয়ে দাও, সরি যে স্ট্যান্ড ফ্যানটা রয়েছে সেই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দাও। তো আমি দিচ্ছিলাম না বলে ও কান্নাকাটি করছিল। তো তারপরে দেখো আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বিছানার মানে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি। আর আমি প্রত্যেক সপ্তাহে বিছানার চাদর যখনই চেঞ্জ করি তখনই আমি বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিই। আর তোমরা এদিকে দেখতেই পাচ্ছ যে আমার চেয়ারের উপরে কত জামা কাপড় রয়েছে বন্ধুরা। তো প্রথমে ভাবলাম যে সন্ধ্যেবেলা, মানে যেহেতু বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো ঘরটাকে একটু ঝাড়ু করে নিই, ঘরটার মধ্যে তো নোংরা নোংরা হয়ে গেছে, তো ওই নোংরার মধ্যে মানে পা দেওয়া যায় না। তো আমি ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু করে নিই। আর তা সন্ধেবেলা ঘরটাকে ঝাড়ু করে নিয়ে আর বাইরে ফেলবো না, ঘরের একটা কোনায় নোংরাগুলো রেখে দেবো। তা কালকে সকালে যখন ঝাড়ু করব তখন নোংরাগুলো ফেলে দেবো, কারণ সন্ধে যেহেতু হয়ে গেছে, ঘরের নোংরাগুলো নিয়ে নাকি ঝাড়ু করে বাইরে ফেলতে নেই। তো সেই জন্য আমি ঘরের নোংরাগুলো একটা কোণে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আজকের আমি টেবিলটাকে অন্যরকম করে একটু সাজাবো। তো তার জন্য আমি সমস্ত যা ছিল এখানে এগুলো সব আমি তুলে নিয়েছি। আর তারপরে আমি ভালো করে টেবিলটাকে মুছে নিয়েছি। আর মুছে নিয়ে এই ট্রেটার উপরে, এই ট্রেটা ব্যবহার করা হয় না, তো ভাবলাম এই ট্রেটার উপরে এইগুলো রেখে দিই। আর যেটা আমি তৈরি করেছিলাম, তোমরা যদি কেউ দেখে থাকো আমার মানে ভিডিও, তো তারা জানবে যে এইটা আমি নিজের হাতে তৈরি করেছি, রঙও করেছি, মানে ডিজাইনগুলো রয়েছে। তারপরে আমি এই গাছগুলোকে লাগিয়েছি। তো গাছগুলো এখন দেখো কত সুন্দর হয়ে গেছে দেখো। আর যত দিন যাবে আশা করি আরও ভালো লাগবে। এই গাছগুলো যখন বড় হবে তখন দেখবে এই ডিজাইনটা আরও পাল্টে যাবে। তো আজকে বন্ধুরা দুপুরবেলা এইগুলো সব আমি পরিষ্কার করেছি, এই দেওয়াল টেওয়ালগুলো উপরে উঠে উঠে পরিষ্কার করেছিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, তো তার জন্য সরি। আর তারপরে আমি দেখো এই যে বাসন রাখার এই মানে এটা আমি সাবান দিয়ে ধুয়ে দিয়েছিলাম, আর তারপরেও জলের একটা সাদা সাদা কষ লেগে রয়েছে। তো আমি একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে এটা মুছে নেব যাতে সাদা কষটা উঠে যায়। দেখো আমি ভালো করে চেপে চেপে মুছতে মুছতে আমার তো মানে আঙুলে লেগে আঙুলটা কেটে গেছিলো অনেকটা। তো যাই হোক, কেটে গেলে তো আর কিছু করা যাবে না। আমাদের মতো মানে বাড়ির বউতে যারা একটু গুছিয়ে রাখতে ভালোবাসে সব কিছু, মানে কাজটাকে করতে ভালোবাসে, তারা তো কাজ করতেই থাকবে। তো তারপরে দেখো আমি ভালো করে মুছে নিয়ে দেখো যে জলের কষটা ছিল সেগুলো কি সুন্দর উঠে গেছে। আর তারপরে আমি একে একে বাসনগুলো সব এটার মধ্যে সাজিয়ে নেবো আবার, কারণ এটা আমার রোজ ব্যবহার হয় না। তো সেই জন্য যেহেতু আমাদের সব কিছুই নিচে হয়, তো সেই জন্য আমি উপরে এইভাবে এখানটায় রেখে দিই। আর এই জানলাগুলোও আজকে আমি পরিষ্কার করেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আমি জানলাটা এখন দিয়ে দেবো, নাহলে সকালবেলা পাখি ঢুকে আরও নোংরা করবে। তো তারপর দেখো বন্ধুরা জায়গাটা আমি কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে ফাঁকা হয়ে। আর এই আয়নাটা আমাদের বাথরুমের মানে একটা সাইডে লাগানো আছে। তো বাথরুমে ঢুকতে আমাদের বাথরুমটা ঠিক অন্যরকম, মানে প্রথমে সিঁড়ি দিয়ে নেমে তারপরে বাথরুমে যাওয়া যায়। তো আমি সেইটাকে ভিতরেও অনেক নোংরা নোংরা হয়েছে বলে আমি ভালো করে ভিতরটাও একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর তারপরে যে গ্লাসের মধ্যে যে আমার মানি প্লান্টটা দেখলে, ওই মানি প্লান্টটা আমি এইখানেই রেখে দেবো। আর এখন এক সাইডে মানি প্লান্টটা রেখে দেবো, আর অন্য সাইডে কোনো দিন যদি কোনো কিছু কিনে নিয়ে আসি তারপরে রেখে দেবো। দেখো দেখতে খুব ভালো লাগে এগুলো এইভাবে যদি সাজিয়ে রাখা যায়। দেখো এইখানটা আমি এটা রেখে দিলাম, আর এক পাশটা ফাঁকা রয়েছে, ওই পাশটা যে কোনো একটা কিছু রেখে দেবো। কী রাখলে ভালো হয় তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও তো। তো তারপরে চলে এলাম বন্ধুরা যে আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা, কারণ আমি আজকে সারাদিন বন্ধুরা একটুও রেস্ট পাইনি। যেহেতু আমি উপরের সারা মানে পুরো রুম, ডাইনিং রুম সবই ক্লিন করেছি, তো সেই জন্য একটু রেস্ট পাইনি। আর আমার অবস্থাটা মানে নিজেকে একটু যে ঠিক করে নেব সেই রকমই অবস্থা পাইনি। আর তারপর একটা ছেলে রয়েছে, বাচ্চা রয়েছে, তার জন্য তো একটা টাইম দিতে হচ্ছে, তাকেও খাওয়াতে হচ্ছে টাইমে টাইমে। তারপর চলে এলাম বন্ধুরা গাছগুলোকে আগে জল দিয়ে নেব, কারণ গাছগুলোকেও জল না দিলে গাছগুলো আবার শুকিয়ে গেছে। তো আজকে এই গাছটাকে আমি ফের ভালো করে ধুয়ে নেবো। তো তার জন্য আমি উঁকি মেরে মেরে দেখছিলাম যে রাস্তার কাছে কেউ আছে কিনা, যেহেতু আমি জল দিয়ে ধোবো, আর যেহেতু রাস্তার কাছে আমাদের ঝুল বারান্দাটা, তো রাস্তার নিচে দিয়ে যদি কেউ যায় তো সেই জলে ভিজে যাবে আর উল্টে আমাকেই গালাগালি দিয়ে চলে যাবে।
আমি ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। ধোয়ার পরে দেখো গাছটা কত সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে। তারপর চলে গেলাম বন্ধুরা, আমি একটু নিজে একটু ফ্রেশ হব এবারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। তো তোমরা যে যেখানে থেকো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, সবাইকে টাটা।